আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবাদ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, রমজান মাসে যদি আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, রমজান মাসে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে রাতের বেলায় মধ্যরাতের পরে আপনি আপনার কপালটাকে যদি আল্লাহর দিকে মনোনিবেশ করে কপালটা সিজদায় লুটিয়ে দিলেন আল্লাহর সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কি পরিমাণ কি যে দান করবেন, আল্লাহু আকবার, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনার সৌভাগ্য আসবে আসবে ইনশাআল্লাহ, আপনি কল্পনাও করতে পারবেন না। অফুরন্ত রিজিক আসবে, অফুরন্ত ক্ষমা আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, মনের আশা পূরণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি কি করে এটা বললাম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে, বিশ্বাসের সাথে রমজান মাসে না রাতের বেলায় নামাজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তার রাতের বেলায় কোন নামাজটা পড়তে হবে? এক হলো তারাবি আর এক হলো তাহাজ্জুদ। এই তাহাজ্জুদ নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৮ রাকাত নামাজ পড়তেন। এই ৮ রাকাত নামাজ অনেক সময় নিয়ে তিনি আদায় করতেন। তো ৮ রাকাত নামাজ আপনি যদি আদায় করেন তাহলে কি কি পাবেন আমি আগে বলেছি। আপনি কি করে এই নামাজটা পড়বেন, আসুন আমরা এই বিষয়টা আমরা একটু জেনে নেই। দু দু রাকাত করে আপনাকে নামাজটা কিন্তু আদায় করতে হবে, দু রাকাতের নিয়ত করতে হবে। যারা আরবিতে করতে পারেন আরবিতে করবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার বলে নামাজ শুরু করে দিবেন। অথবা বাংলাতে যারা উচ্চারণ করতে চান, আমি তাহাজ্জুদের না দু রাকাত সুন্নত নামাজ আদায় করছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার, এই বলে আপনি নামাজ শুরু করে দিবেন। তাও যদি না পারেন তাহলে আপনি শুধু মনে মনে বললে হবে আমি তাহাজ্জুদের দু রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, তাতেও কিন্তু হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই নামাজ কতটা যে ফলপ্রসূ, যারা আল্লাহর ওলি হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা যারা হয়েছে, তারা কেউ এই নামাজ বাদ দিয়ে হতে পারেনি আল্লাহর ওলি। নবী এবং রাসূলদের জন্য তো এই নামাজটা ফরজই ছিল। এই নামাজ কেন পড়া হয়? এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করেন, এতই পছন্দ করেন, এতই পছন্দ করেন, যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাক তার তার কোনো আবদারকে অপূর্ণ রাখেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর রমজান মাস, তখন তো আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাটা বন্ধ করে দেন, জান্নাতের দরজাটাকে খুলে দেন, আর রহমত বর্ষণ হতেই থাকে। প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবে নাজাত, রহমত, মাগফিরাত নাজিল হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। আপনি কতটুকু নিতে পেরেছেন এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, গোটা রমজানে সে ব্যক্তি কোনো আমল করলো না, গুনাহ মাফ করাতে পারলো না, তার চেয়ে হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। তার জন্য লানত করেছেন আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই রাতে, এই রমজান মাসে আমাদের বেশি বেশি করে ইবাদত বন্দেগী অবশ্যই অবশ্যই করতে হবে। দু দু রাকাত করে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, তারপর আপনি আল্লাহু আকবার বলে আপনি তাহাজ্জুদের নামাজের নিয়ত করার পরে আল্লাহু আকবার বললেন, এরপর সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর কি করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যে কোনো একটি সূরা মেলাবেন, যে কোনো একটি সূরা মেলাবেন, আপনি যে সূরা পারেন এগুলো মেলাবেন। ঠিক তেমনি পরের রাকাতও সেম করবেন। এভাবে দুই দুই রাকাত করতে করতে আপনি 8 রাকাত পর্যন্ত পড়তে পারেন। এখন যদি আপনার সময় না থাকে 2 রাকাত পড়লে হবে, সময় না থাকে 4 রাকাত পড়লে হবে, সময় না থাকে 6 রাকাত পড়লে হবে। 8 রাকাত পড়তে পারেন, তার চেয়ে বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আর সেজদায় গিয়ে মনের কথাগুলো আল্লাহর কাছে একটু বলবেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো আমার তো এটা নাই, আল্লাহ গো আমার মা বাবা নাই পৃথিবীতে, আল্লাহ গো আমি দুনিয়াতে এই জিনিসটা চাই, আমি অপূর্ণতায় ভুগছি আল্লাহ, তোমার ছাড়া আর কার কাছে আমি হাত পাতবো বলো, কার কাছে মাথা নত করবো আল্লাহ, তুমি যদি আমাকে না দাও কার কাছে আমি চাইতে পারি, কার কাছে আমি আবদার করতে পারি আল্লাহ গো। দুনিয়াতে কত মানুষ মানুষের কাছে হাত পাতে দিয়ে দেয়, আর তুমি তো রহমান, তুমি তো ওয়াহাব, তুমি রাহিম, তুমি দয়ালু, তুমি দাতা, তুমি সব কিছুর মালিক আল্লাহ, তুমি যদি আমাকে না দাও কে আমাকে দিবে? কায় মনোভাবকে যদি আল্লাহর কাছে, আল্লাহর কাছে এভাবে দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিন্তু ফেরত দেবেন না। আল্লাহ আল্লাহ। তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করবেন, চোখের পানিগুলো ছেড়ে দিবেন, আল্লাহ যেন আমাদের মনের আশাগুলো পূরণ করেন। আল্লাহর কাছে গোপন কথাগুলো সেজদায় গিয়ে বলতে পারেন, পৃথক দোয়া করেও আপনি বলতে পারেন। এভাবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। রমজান মাস দিনের বেলায় সকালবেলায় ঘুমাবেন, চেষ্টা করবেন রাতের বেলায় আল্লাহর ডাকে, রাতের বেলায় আল্লাহর ডাকের জন্য সাড়া দেন।
নামাজ পড়েন, কোরআন থেকে তেলাওয়াত করেন, এভাবেই সময়টা কাটিয়ে দিবেন ইনশাআল্লাহ। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ আমাদের আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।